Good morning everyone, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও ভালো আছি। সকাল সকাল বসে পড়েছি দুজনে দু কাপ চা নিয়ে। চা বলতে ওই চিনি ছাড়া দুধ ছাড়া লিকার চা। বেশ কয়েকদিন যাবৎ দিনগুলো খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে কাটছে। ব্যস্ত জীবন কার না ভালো লাগে বলুন, কিন্তু ব্যস্ততার মাঝেও মাঝে মধ্যে তো বিশ্রাম নিতে বড়ই ইচ্ছে করে। একঘেয়ে কাজ করতে করতেও যেমন ভালো লাগে না, তেমন বিশ্রাম নিতেও ভীষণ মন চায়। তবে কাজের ফাঁকে বিশ্রামটা যেন খুবই কম হয়। চেষ্টা করি একটু বিশ্রাম নেওয়ার। তাই কয়েকদিন যাবৎ আমি একটু বেশি বিশ্রামেই ছিলাম। যেটুকু কাজ না করলেই নয়, সেই কাজগুলোই করার চেষ্টা করেছি। সকাল সকাল দুজনে চায়ের কাপ নিয়ে নানান রকম আলোচনাতে ব্যস্ত হয়ে পড়েছি। আর আমাদের দুজনের যত আলোচনা, সেটা সব কিছুই হয় এই চায়ের কাপ হাতে নিয়ে। যদি সুমিত এখানে থাকে তাহলে একসাথে বসে এইভাবে গল্প করতে করতে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা করে নিই। আবার যদি সুমিত রাঁচিতে থাকে তাহলে এই সময় আমি তার সাথে ফোনে কথা বলে মোটামুটি সমস্ত কথাবার্তাগুলো সেরে ফেলি। এখন চলছে আমাদের এটাই কথাবার্তা যে আজকে কি রান্না করা হবে, সকালবেলা কি জলখাবার খাওয়া হবে, পাগোবাবু কি কীর্তি করছে। কারণ আমরা এখানে বসে যদি চা খাই বা বিস্কুট খাই তাহলে পাগোবাবুর নজর থাকে সোজা আমাদের দিকে। খাঁচাতে থাকার মন পাগোবাবুর যেন একেবারেই থাকে না। তবুও মাঝে মধ্যে তো খাঁচাতে রাখতেই হয়, কারণ সব সময় তো ওকে আর কাঁধে কাঁধে নিয়ে ঘুরে বেড়াতে পারি না। সব সময় যদি ওকে কাঁধে কাঁধে নিয়ে ঘুরে বেড়াতে হয় তাহলে এক এক সময় এত দুষ্টুমি করে যে আমার সেই কাজগুলোই হয় না। আর এই সকালবেলা পাগলুকে মোটামুটি 4-5 দফায় আমাকে খাবার খেতে দিতে হয়। বাকিদেরকে অত খাবার খেতে না দিলেও চলে, তারা একটু ছোলা আর দানাতেই সন্তুষ্ট হয়ে যায়। কিন্তু পাগলুর জন্য সমস্ত রকম খাবার আমাকে দিতে হবে। প্রথমে দিতে হবে ছোলা, তারপরে আপেল, তারপরে যাবে পেয়ারা, তারপরে যাবে নিম পাতা বা কলমি শাক, তারপরে যাবে অন্য কোনো খাবার দাবার। মানে একটার পর একটা তার বায়না চলতেই থাকে। আজকে খুব একটা রান্না বান্নার ঝামেলা করব না। বাজার থেকে আজকে সকাল সকাল কাতলা মাছ নিয়ে এসেছি। রুবান কাতলা মাছ ছাড়া অন্য কোনো মাছ খেতে খুব একটা যেহেতু পছন্দ করে না, সেই জন্য আমি কাতলা মাছটাই বেশিরভাগ আনি। আজকে রান্না হিসেবে বানাবো ডাল, আলু ভাজা আর মাছ ভাজা।
টুকটাক ইন্টেরিয়ারের যে সমস্ত কাজকর্ম বাকি আছে সেগুলো এবার শেষ করার পালা। আর আজ দুপুর থেকেই মোটামুটি সেই সমস্ত কাজগুলো যেহেতু শুরু হবে, তাই জন্য সকাল সকাল আমি আবার রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি। রান্নাঘরের যে সমস্ত জায়গায় হাইড্রোলিক লাগানো বাকি আছে সেগুলোও আজকে লাগানো হবে। ওগুলো যদি না লাগানো হয় না, আমার বেশ অসুবিধা হচ্ছে, কারণ পাল্লাগুলো এত ভারী, হাইড্রোলিক না থাকার কারণে সেই পাল্লাগুলোকে আমি আবার ব্যবহার করতে পারছি না। মাছগুলো ভাজতে ভাজতে রাজুর সাথে অন্যদিকে আমার ইন্টেরিয়ারের কথাবার্তা চলছে। ব্যালকনিটাকে একটু সুন্দর করে সাজাবার ইচ্ছা আছে, আর কিভাবে সাজানো হবে এবং কেমন তার ডিজাইন হবে সেগুলো আমি আবার একটু রাজুর সাথে আলোচনা করে নিই। এরপরে আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে তারপরে শুটিংয়ের যে সমস্ত কাজগুলো বাকি থাকবে সেগুলো শেষ করে বেরোবো কিছু কেনাকাটা করতে। রাজু এলেই আমি মোটামুটি ওদের জন্য একরকম বা দুরকমের তরকারি দিয়ে দিই, তবে আজকে যেহেতু তরকারি তেমন বানাইনি তাই 4 পিস মাছ ভেজে দিয়ে দিলাম। এখন ও গিয়ে খাওয়া দাওয়া সেরে তারপর আবার আসবে আমার বাড়িতে কাজ করতে। এদিকে দেখুন আমার পাগলুবাবুর অবস্থা, স্নান টান সেরে আমার কাঁধে বসে এখন বক বক করছে। যদি তার স্নান করতে দেরি হয়ে যায় তার মাথাটাও অসম্ভব গরম হয়ে যায়। মন্নুর সাথে কী যে মারামারি করতে থাকে কি বলবো। তাই আগে মন্নুকে স্নান করালাম, তারপরে পাগলুকে স্নান করালাম। আর স্নান করে পাগলু কিন্তু ভীষণ খুশি থাকে, মোটামুটি 2 থেকে 3 ঘন্টা আরামসে ঘুমোতে থাকে। এই যে বলছিলাম না যে খাওয়া দাওয়া সারার পর তারপরে শুটিংয়ের কিছু কাজ কমপ্লিট করতে হবে, এটাই হচ্ছে আমার কাজ কমপ্লিট করা। পটল মহারানির রেসিপি তো অলরেডি আমি আমার কুকিং চ্যানেলে আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
তবে আমার যেহেতু এই একসাথে শ্যুটটা করা ছিল, তাই তার কিছুটা অংশ আপনাদেরকে এখানে দেখিয়ে দিলাম। যদি আপনারা পটল মহারানির রেসিপি দেখে না থাকেন, একবার অন্তত দেখে নিয়ে বাড়িতে বানাবেন। আমার মনে হয় চিকেন মহারানির রেসিপি আপনার যেমন ভালো লেগেছে, পটল মহারানির রেসিপিও অসম্ভব ভালো লাগবে। যাকে সব কাজকর্ম সেরে খাওয়া দাওয়া সেরে এখন বেরিয়ে পড়েছি মানি স্কোয়ারের উদ্দেশ্যে। মানি স্কোয়ারে যাব, তারপরে ওখানে কিছু কেনাকাটা করব। আসলে আমি অনেক দিন ধরে কিছু স্মল গ্লাসের খোঁজ করছিলাম। খুব সুন্দর সবুজ রঙের ছোটো ছোটো লস্যি গ্লাস আমি দেখে এসেছিলাম, কিন্তু সেগুলো মোটামুটি আমি 4 মাস ধরে অর্ডার দেওয়া সত্ত্বেও পাচ্ছিলাম না। আজ সকালে হঠাৎ হোয়াটসঅ্যাপে আমার কাছে একটা মেসেজ আসে যে ম্যাম ওইগুলো এসছে, মানে গ্লাসগুলো এসছে, আপনি এসে কালেক্ট করে নেবেন। তবে 6টা আমি কালেক্ট করতে পারবো না, কারণ 6টা গ্লাস যেহেতু আসেনি, তাই যে কটা এসছে সে কটাই কালেক্ট করে নেব। আমি আর সুমিত দুজনে যাচ্ছি। ছেলের যেহেতু এক্সাম, তাই ছেলে বাড়িতেই আছে। পৌঁছে গেছি মানি স্কোয়ার মল। আর মানি স্কোয়ার মলে আমার ওয়েস্ট সাইডে আসতে ভীষণ ভালো লাগে, কারণ এক এক সময় এত সুন্দর সুন্দর কালেকশান পাই যেগুলো দেখে আমার মন ভরে যায়, আর সেগুলোর মধ্যে থেকে টুকটাক আমি কিনে নিয়েও যাই। মানি স্কোয়ার এসে পরিবারের এক সদস্যের সঙ্গে দেখা হয়ে গেল। পরিবারের সদস্য বলতে Tanhir Paakshala পরিবারের সদস্য। সত্যি যেখানেই যাই সেখানেই গিয়ে সকলের সাথে যখন দেখা হয় ভারী ভালো লাগে। আর এক একজন এক এক রকম রেসিপি যখন আবদার করে সেটা জেনে আরও ভালো লাগে। অনেক দিন ধরেই ভাবছিলাম ডাইনিং টেবিলের ওপরে যে কাচের বটলটার মধ্যে আমি জল ভরে রাখি সেই বটলটা এবার চেঞ্জ করব। ওয়েস্ট সাইডে সেই সুন্দর বটলগুলো দেখে চোখ ফেরাতে পারলাম না, ভাবলাম একটা না হয় নিয়েই নিই। তো যেরকম ভাবনা সেরকমই কাজ, দু চারটে টুকটাক জিনিসপত্র নিয়েই ফেললাম। তবে কী কী জিনিস নিলাম সেটা অবশ্য আপনাদের সাথে পরের ব্লগে শেয়ার করব। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আপনাদের ব্লগটা কেমন লাগলো। আজ তাহলে আসি, আবার হাজির হয়ে যাব অন্যদিন অন্য কোনো একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।